আসসালামু আলাইকুম, আশা করি আপনারা প্রত্যেক অনেক অনেক ভালো আছেন। তো ভাদ্র মাসের যে ফিলিংসটা সেটা এখন বোঝা যাইতেছে। এই কবুতর নামতাছে, আমি কিন্তু কবুতর উড়াই না, বাড়িও দেই না। আমি কিন্তু সবসময় আপনাদেরকে বলি, আমি কবুতর উড়াই না, প্লাস কবুতর বাড়ি দেই না, ছেড়ে দেই, ওদের যা মন চায় তাই করে, এটা ওদের একান্তই ব্যক্তিগত ব্যাপার। হ্যাঁ, কবুতর চাক এই যে নামতাছে, এগুলো কবুতর চাকলা ধরে উঠে গেছিলো। তো এখনও ছোটো ছোটো ছোটোখাটো চাকলা আছে 12-13 কবুতরের, মানে সবগুলো কবুতর চাকলা ধরে উঠে গেছিলো, এই উইরা নামলো। এই অল্প কিছু সময় আগে কবুতরগুলো ছাড়ছি। তো বের হওয়ার দৃশ্যটা আপনাদেরকে দেখাইতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখিত। একটা ইম্পর্ট্যান্ট কল আসছিল, এক ছোট ভাই কল আসছে, এক ছোট ভাই কল দিছে, কবুতর কেমনে চাকলা ধরাইব। আমি কইছি এখন কবুতর উড়ানোর সময় না, তুমি ছাইরা রোদ খাও ঠিক মতন। এই আর কি অবস্থা। চুইঠাল মাদিরা লেগে গেছে, উইরা নামছে আবার, যাক আলহামদুলিল্লাহ মাদিটা লাগায় ফেলাইছি। দেখেন এখনো ছোট একটা চাকলা আছে, কবুতর চাকলা ফাইটে যে নামতাছে, এখনো ছোটখাটো একটা চাকলা আছে। আমি কিন্তু কবুতর উড়াই নাই, আপনাদেরকে আবারও বলতাছি, উড়াই নাই, প্লাস আমি উড়াইও না। ভিডিও কিন্তু আপনারা দেখেন কবুতর সবসময় বসা থাকে, আসলে কবুতর ওরা নিজেরাই উঠছে। এই তো রোদ মুদ খাইলে ফিটিং হয়ে গেলে কিন্তু কবুতর অটোমেটিক উড়া শুরু করবে। আর এখন আমার উড়ানোর দরকারও নাই, কারণ আমার কবুতর লক থাকবো, রেস্ট করব, রোদের টাইমে রোদ খাইবো, এই আর কি। আর যে সংখ্যা সময় ওই সংখ্যা নিজেরাই উড়বো। খাবার আহামরি চেঞ্জ জানি নাই, রেজা টেজা একটু বাড়ায় দিছি, কবুতর টাইট ফিটিংয়ে চলে আসছে তো, যার কারণে কবুতর অটোমেটিক উড়া শুরু করছে। গরম বেশি, কবুতরগুলো উড়ে না, মাঝে মাঝে এই যে যেরকম আজকে উঠে গেছে, এই জন্য একটু হাঁপাইতেছে কবুতরগুলা। ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ আস্তে আস্তে। মাদিটা আজকে হারায় গেত, দাপির গেট খুলে দিছি, সব কবুতর বের হয়ে গেছে, এমন সময় দিয়ে মাদিটা বের হইতাছে, কপাল ভালো খেয়াল করছি। ওই যে কবুতর, আর কি অবস্থা। তো থরের কবুতর সবগুলো ডিম পারছে, শুধুমাত্র তিন সাইডের বুট ঠোঁটের নটটার সাথে যে লাল গলা মাদিটা জোড়া দিছিলাম, ওই ওরাই একটা ডিম পারছে, ওদের একটা ডিম বাকি। আর সব কবুতর আলহামদুলিল্লাহ ডিম কমপ্লিট। এটা কোনটা আবার মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার এই কবুতরটা বাজু কালো হয়েছে তো এই দশকে, উড়লে পুরা কালো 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 মনে হয়। যাক আলহামদুলিল্লাহ, এই আর কি আমার কবুতরের অবস্থা। যাক, কবুতরগুলো মাঝে মাঝে রোদ পোহাইতেছে, এই যে ওরা চাকলা ধরে উঠছিল, চাকলা ধরে নামতেছে। আলহামদুলিল্লাহ, কতটি ফাইটা ফাইটা নামছে ওরা, মোটামুটি চাকলা ধরে নামতেছে। টাল কবুতরটা আলহামদুলিল্লাহ রোদ পায় খুব খুশি। তো একটা জিনিস বন্ধ করতে হইব, কিছু কবুতর জোড়া ভিড়তাছে, এগুলোর এই জোড়া ভিড়াটা বন্ধ করতে হইব। এই কাজ করা নটটা অতিরিক্ত হয়ে গেছে, এটারে ঠিক করতে হইব। এটারে ঠিক না করা পর্যন্ত শান্তি পাবো না মনে হয়। যাক, রোদ টোদ খাও কবুতর। ভিডিও বেশি লং করুম না, ভিডিও শর্টকাটই রাখুন। কবুতরের মোল্ডিং মোল্ডিং হয়ে গেছে, দুই একটা কবুতরের মোল্ডিং বাকি আছে, বাকি সব কবুতরের মোল্ডিং হয়ে গেছে। টাল কবুতরটা কিভাবে ডাকতাছে, এইরকম রোদ টোদ খাওয়াইলে রেগুলার ছাড়লে আশা করা যায় টাল কবুতরটা পরিপূর্ণ সুস্থ না হইলেও আস্তে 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 সুস্থ হয়ে যাব ইনশাল্লাহ, আশা করা যায়। কবুতর তো জোড়া দিয়ে দিছি, বুড়া খাকি রে। কবুতরটা অনেক দিন পর উঠছে, ওইটা কিরকম করতেছে, একটু রেস্ট করলে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আর বুড়া খাকি ওর সাথে সুযোগে ভাব সদ্ব্যবহার করে ভাব নিতেছে। কি পরিমাণ পাগলামি করতেছে ওরা দেখেন। আস্তে আস্তে অল্প অল্প করে কিছু কিছু জাবরা কবুতর বাড়ানোর চেষ্টা আছে, চিন্তা ভাবনা আছে। তো সবাই দোয়া করবেন। আমার জাবরা কবুতরের খুব শখ, শুধু জাবরা না, জাবরা প্লাস সুন্দর প্লাস রেজাল্ট আমার এরকম দরকার। সবাই দোয়া করবেন আস্তে আস্তে যাতে এরকম কবুতর আমার লফটে হয়। আসলে কবুতরের জাত তৈরি, এটা জাত তৈরি বলতে মোটামুটি একটা কবুতরের তৈরি, এটা পুরোপুরি উপরওয়ালার হাতে। আমি এটা বলতে পারি যে আস্তে আস্তে আমি কালার ডেভেলপ করতে পারি, এই আর কি, কালারের সাথে মানে রেজাল্ট। যাক, নর বাচ্চাগুলো আস্তে আস্তে অ্যাডাল্ট হয়ে যাইতেছে, বড় কবুতরের মতো তাদেরও ভাবভঙ্গিমা চলে আসতেছে। যাক আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন আমার কবুতরগুলোর জন্য। এই যেগুলো নাইম আসছে, ভাদ্র মাসের এই কড়া রোদটা আমার কাছে খুব ভাল লাগে। ছাই ছাই রোদ ভাল লাগে না, এরকম রোদ ভাল লাগে। যে রোদ কিন্তু ভাবসা গরম না, রোদের গরম ভাবসা গরম না। এই রোদগুলোই কবুতরের জন্য উপকারী, মানে ক্যালসিয়াম দিয়ে উৎপাদন করে। মানে কবুতরের ভাবভঙ্গিমাগুলো আজকে আমার কাছে ভালোই লাগতাছে, এই আর কি ভিডিও করতেছি। যাক, এই শীতে খালি ভিডিওই করুম, কবুতর উড়াইতেও পারুম না, পাল্লাও করতে পারুম না। আরেক বেয়াদব দেখেন, দেন না বেয়াদব, বেরো বেরো বেরো, কাইন দেন কাইন দেন। অনেক লুচ্চা স্যার, বাপের মতো বারবার ভিতরে ঢুকে, উইরাই বারবার ভিতরে ঢুকে। ওর বাপের মতো অনেক লুচ্চা হইছে, হরণ হয়ে গেছে আরেক প্রতিবন্ধী। ডাকতে ডাকতেই হরণ হয়ে গেছে, একটু উড়ছেই। হ্যাঁ, কবুতর নামছে, এখনো সবগুলা নামে নেই। এখনো ছটা পাঁচটা কবুতর উঠতেছে। ও আচ্ছা, আমাদের আর্মি বাচ্চাটার পাইলাম না, ওই ছাদে বসতো। তো এক ছোট ভাই আজকে সকালে বললো যে, কয় ভাই আপনার ছাদ তো খোলামেলা একতলা, ওই বাহিরের পোলাপাইন দেখলাম কবুতর থাপাতে ধরবার চেষ্টা করছে, পরে দাপকি দিয়া সরাই দিছি, জানি না ওরা ধরে নিয়ে গেছে নাকি। কবুতরটার জন্য খুব মায়া লাগতাছে। আসলে এটা আমার হারানোর কবুতর না, ওই যে বলছিলাম যে বৃষ্টিতে উঠে গেছিল কবুতর, তারপরে ওই আর্মির ছেলেটার নাম এনে ওই একটা কবুতরের ছাদে যা বসছে, দুইটা বসতো, ওইটা আর আর্মির ছেলেটা। আর্মির ছেলেটা বেশি চঞ্চল আছিল, হারানোর কবুতর ছিল না, ওইটাই হারায় গেছে, বাকি সবগুলো কবুতর ফিরে আসছে। যাক, আপনারা দোয়া করবেন সে কবুতরটা যাতে ফিরে পাই। হয়তো কেউ ধইরাও নিয়ে যেতে পারে, বা ওইরা অনেক দূরে চলে গেছে, বা ওইরা কারো কাছে ধরা খাইছে, হইতে পারে যে কোনো একটা, আমি তো জানি না। অন এটা ওইটার সাথে কি করছে একমাত্র উপরওয়ালা জানে। তো বাচ্চাটা একটু আছে, চঞ্চল আছে, মানে আশেপাশে ধরা খাইলে যদি কেউ ধরে ধরে ওইটার যদি সেট করতে যায় আইসা বড়। তো চঞ্চল প্রকৃতির কবুতর তো, এটা চঞ্চল তো মানুষ দেখলেই বুঝবো যে ভালো কবুতরের বাচ্চা হইতে পারে, নাও ছাড়তে পারে বা দেরি করে ছাড়তে পারে। কিন্তু 7 পরের বাচ্চা তাহলে যেভাবে ডাকতাছে পুরো অ্যাডাল্ট কবুতরের মতন। তো রোদ খাইতে খাইতে কবুতর শরীরে একটা আলাদা রকম ভাব ভঙ্গিমা চলে আসছে। সবজি মাদিটার পাখা ঝাঞ্ঝি করে দিতে হইব, তাহলে আর ঝামেলা থাকবো না।
মোটামুটি সব ঠিক আছে। সবজিরা জানজি করলে প্যারামুক্ত থাকবো, বারবার কবুতর ধরে ধরে খাঁচায় বন্দি করতে হবে না কবুতর ছাড়ার সময়। সবাই দোয়া করবেন। এক ভাই কমেন্ট করছে যে ভাই সেট আপটা সুন্দর করেন, কবুতর আরও কিছু বাড়ান। ইনশাল্লাহ ভাই কবুতর আরও কিছু বাড়ামু, সেট আপটা সুন্দর করুম। আর একটা খাঁচা আনার চিন্তা ভাবনা আছে, এই অল্প কিছুদিনের মধ্যেই সব কিছু গুছগাছ করুম। সবাই দোয়া করেন। তো আমি আমার ক্যারিয়ার নিয়ে অনেক দুশ্চিন্তা আছি, আগে ক্যারিয়ারটা ঠিক করি, পাশাপাশি কবুতর না উড়াইলেও না পাল্লা দিলেও তারপর আপনাদের সাথে আছি। এই তো কবুতর দেহুম, দেখা শখ পূরণ করুম, দুপুর আইসা যতক্ষণ ছাড়ুম পূর্ব ফিরবো দেখাই শখ পূরণ করুম। যাক সবাই দোয়া করেন আমার জন্য, আমার কবুতরের জন্য, আমিও সবার জন্য দোয়া করি। তো আমার তো ভিডিওর মাধ্যমে সবাই আমার কবুতরগুলো দেখতাছেন, প্লাস আপডেটও জানতাছেন। আপনাদের আপডেটগুলো আমার সাথে শেয়ার করেন, কমেন্ট করেন। কমেন্ট না করলে তো কার আপডেট জানতে পারব না, কার কবুতর কী অবস্থা এখন, কিভাবে কবুতরগুলো সেট করতেছেন সেগুলো কমেন্ট করে শেয়ার করেন ইনশাল্লাহ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।